প্রত্যেকটা মুসলিম উম্মার জন্য বালেক যারা, বাবার বয়সী যারা আছেন, বালেক হওয়ার পরে গোসল ফরজ হয়। ফরজ হয় না এমন মানুষ পাওয়া সম্ভব না। নারী পুরুষ সবারই গোসল ফরজ হয় বিভিন্ন কারণে। এখন গোসল ফরজ হওয়ার পরে গোসল করার দরকার আছে না নাই? এটারও সুন্নত তরিকা আছে। যদি আপনি না জানেন কিভাবে ফরজ গোসল করতে হয়, হয়তো আপনার জিন্দিগি চলে গেছে, আপনি নাপাক অবস্থায় রয়ে গেছেন। দেখেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, দেখেন মিলিয়ে দেখেন আপনি এইভাবে আদৌ ফরজ গোসল করেছেন কিনা। যেই কোনো কারণেই ফরজ গোসল ফরজ হোক না কেন, প্রথমে নির্বাচন করা নাপাকটা লেগেছে কোথায়। যদি কাপড়ে লেগে যায়, কাপড়ে লেগে যাওয়ার পর ওই জায়গাটা আগে পরিষ্কার করা, নাপাকটা যদি শুকিয়ে যায় সেটা উঠিয়ে ফেলা, যদি ভিজা থাকে তাহলে ওই জায়গাটা আগে পানি দিয়ে ধুয়ে দেওয়া, এরপরে সাবান লাগানো। আমরা তো গিয়েই কাপড়টা ভিজিয়ে সাবান লাগিয়ে দেই, ঠিক না? এখন আমার কাপড়ের এক জায়গায় পানি লেগেছে, নাপাক লেগেছে মনে করেন এই জায়গায়, আমি পানিতে ভিজালাম পুরা কাপড়টা, এখন পুরা কাপড়টাই নাপাক হয়ে গেছে, ঠিক না? এই জন্য এখানে নাপাক লেগেছে, এক্সাম্পল, জাস্ট ফর এক্সাম্পল, আমি এই জায়গাটা কিভাবে নিব, নিয়ে এরপর পানি দিয়ে এই জায়গাটাকে পরিষ্কার করব। পরিষ্কার করে এরপর কাপড়টাকে ধুইব, সাবান লাগাবো যেটা দিয়ে আমি পরিষ্কার করি। যদি গায়ে লাগে ওই জায়গাটা নির্বাচন করে সেখানে আগে ধোয়া, পানি দিয়ে আগে পরিষ্কার করা, এরপর কুলি করা, গড়গড়িয়ে কুলি করা। রমজান মাস হলে নর্মালভাবে কুলি করা, রমজান না হলে মাথা হালকা বাঁকা করে গড়গড়িয়ে কুলি করা, মেসোয়াক করা। এরপর নাকে পানি দেওয়া, যেভাবে বললাম হাতে পানি নিয়ে নাকে পানি নেওয়া, নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো। এরপর অজু করা, অজু করার পরে ডান কাঁধে আগে পানি দেওয়া, পরে বাম কাঁধে পানি দেওয়া, এরপর মাথায় পানি দেওয়া। এখন আমাদের দেশে দিন দিন স্ট্রোকের ঝুঁকি বাড়ছে, ব্রেন স্ট্রোক হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? এই রোগগুলো আগে ছিল না, কিন্তু মুরব্বীরা বলতে পারবেন। এখন মেডিকেল সায়েন্সের ভাষায় বাংলাদেশে স্ট্রোকের ঝুঁকি বাড়ার কয়েকটা কারণের মধ্যে অন্যতম কারণ হলো মানুষ গোসল করতে গেলে, ঝর্ণায় যারা গোসল করে কিংবা গোসল করতে গেলে আগে মাথায় পানি দেয়, কথা বলেন ঠিক কিনা? এরপরে শীতকালে গরম পানি দিয়ে গোসল করে, পানি আগে মাথায় দেয়।
মাথায় যখন আপনি পানি ঢালবেন, মাথা হলো একটা শরীরের মূল পয়েন্ট। যখন আপনি পুরো শরীরটাকে ভিজাবেন, রসুলের সুন্নত দেখেন কত সুন্দর। রসুল অজু করতে বলেছেন ডান কাঁধে পানি, বাম কাঁধে পানি। অজু করলে, নাপাক পরিষ্কার করলে পুরো শরীরে অটোমেটিকলি প্রায় পানি লেগে যায়, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে চলে আসে। যদি আপনি সরাসরি মাথায় পানি দিয়ে দেন, পুরো শরীর অটোমেটিকলি হট হয়ে যায়। আপনি অ্যাটাক হতে পারেন, যে কোনো মুহূর্তে আপনার ভেইন স্ট্রোক হতে পারে। অধিকাংশ সময় দেখবেন বাথরুমে স্ট্রোক করে বেশি। কথা বলেন ঠিক কিনা? পানি দিয়েছে, মাথায় স্ট্রোক করে ফেলছে। বাচ্চাদেরকে যারা গোসল করায়, তারাও বাচ্চাদেরকে গোসল করানোর সময় মাথায় কখনো গরম পানি দেওয়া যাবে না। পুরো শরীরে গরম পানি দিলে মাথায় দিতে হবে ঠান্ডা পানি। খেয়াল করবেন তো ইনশাআল্লাহ? জোরে বলেন, খেয়াল করবেন তো ইনশাআল্লাহ?